কী হলো আজ ডিএ মামলায়, দেখুন সরাসরি ব্রেকিং নিউজ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলার শুনানি আবার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আজ 12ই আগস্ট 2024-এ বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী কপিল সিব্বল অনুপস্থিত থাকায় শুনানি সম্ভব হয়নি। আদালত মামলার পরবর্তী শুনানির জন্য 26শে আগস্ট 2024 তারিখ ধার্য করেছে। শুনানির দিনের ঘটনা প্রবাহ। এদিন দুপুর 2টোয় মামলার শুনানি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ইমেলের মাধ্যমে মামলাটি মুলতবি রাখার আবেদন জানানো হয়, যদিও আদালত এই আবেদন গ্রহণ করেনি। এরপর শুনানির সময় দেখা যায় যে রাজ্য সরকারের সিনিয়র আইনজীবী কপিল সিব্বল উপস্থিত নেই। এর ফলে বিচারপতিরা শুনানি মুলতবি রাখতে বাধ্য হন এবং পরবর্তী তারিখ ঘোষণা করেন। আন্দোলনকারী কর্মীদের পক্ষের আইনজীবীরা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে মামলাটি দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এর আগেও একাধিকবার বিভিন্ন কারণ দেখিয়ে শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। কর্মীদের প্রতিবার্তা। ডিএ মামলার সাথে যুক্ত কর্মচারীদের মতে রাজ্য সরকারের এই গড়িমসি আমরা প্রথম থেকেই দেখে আসছি। তারা কর্মীদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জন্য সব রকম চেষ্টা চালাচ্ছে, কিন্তু আমরা হাল ছাড়ব না, আমাদের লড়াই চলবে। পরবর্তী পদক্ষেপ আগামী 26শে আগস্ট মঙ্গলবার পরবর্তী শুনানি হবে। সেদিন সকলেই নতুন মামলার পর এই শুনানিটি অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। আন্দোলনকারী কর্মীরা আশা করছেন যে সেদিন রাজ্য সরকারের কোনো অজুহাতই আর টিকবে না এবং আদালত কর্মীদের পক্ষেই রায় দেবে। এখন দেখার বিষয় সর্বোচ্চ আদালতের চূড়ান্ত রায়ে রাজ্য সরকারি কর্মীদের ভাগ্যে কী লেখা আছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।